হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Setu চলে এসেছি আপনাদের সামনে। আপনার ভাবি কি বলতেছে, ওনার মেকআপ নাকি চলে যেতেছে, কিসে
হ্যাঁ দেখো না টিস্যুটা দেখো, মানে মুছতে মুছতে দেখো।
মানে ঘাম মুছতে মুছতে মেকআপ চলে যেতেছে। তো রমজানে তুমি মেকআপ করছো কেন?
কারণ আমরা আজকে শপিং এ যাচ্ছি,
শপিং এ যাচ্ছ?
বাট এখন অলরেডি বাজে হচ্ছে 5:57 এন্ড আমরা iftar করবো আগে।
কটা বাজে? আচ্ছা আচ্ছা,
ফ্রাইড রাইস খাবো, ফ্রাইড রাইস।
তো আমরা ফ্রাইড রাইস খাবো। বেলি ফ্রাইড রাইস আমরা পাবো কিনা জানি না, রিজিক কোথায় রাখছে, বাট আমরা চেষ্টা করবো ফ্রাইড রাইস খাইতে। তো আমরা এখন আছি শাহজাহানপুর কবরস্থানের সামনে যে রোডটা, এই রোডের জ্যামে আমরা আছি। আমরা এখন উদ্দেশ্য হইতেছে বেলি রোডের দিকে যাওয়া। কি খাইতে আসছো তুমি এখানে?
ইফতারি তো খাইতে পারতেছি না, কি খাইতে আসছি মানে?
তো এই যে রেস্টুরেন্টে আসছো কিসের জন্য?
কত কত শখ ছিল, চিল্লায় চিল্লায় বলছি ফ্রাইড রাইস খাবো,
ফ্রাইড রাইস খাওয়াইতে পারে নাই কেন? এখন তুমি কি খাবা?
বিরিয়ানি।
অ্যারাবিয়ান বিরিয়ানি, এটা বলো।
বিরিয়ানি মানে বিরিয়ানি।
অ্যারাবিয়ান হোক, মিশরি হোক আর বাগেরহাটের হোক।
অনেকদিন হচ্ছে বাগেরহাট যাই না।
বাগেরহাট যায় কি হবে?
বাগেরহাট যে কি হয় মানে তোমার বিয়ে করতে গেলে বাগেরহাট যাবো না?
না, বাগেরহাট পচা জায়গা, ময়লা, গন্ধ।
কি বলছো আবার বলো।
বাগেরহাট অনেক সুন্দর, ওয়াও। বাগেরহাট, এখানে বাঘ পাওয়া যায়, ওয়াও ওয়াও।
নিজে একটা বাঘিনীকে বিয়ে করছে, you should feel proud. বলো তোমার বউ বাঘিনী, জোরে চিল্লায় বলো।
হ্যাঁ হ্যাঁ, আমার বউ বাঘিনী, ভালো, অনেক ভালো, সুন্দর,
আমার বউ সুন্দর, আমার বউর মতো লক্ষ্মী আর কেউ নাই।
লক্ষ্মী আর কেউ নাই, যার পুরা মাসে ঈদের শপিং শেষ হইতেছে না।
কারোর
এখন পর্যন্ত তুমি শপিং নিয়ে কয়টা ভিডিও বানাইছো তুমি বলো আমারে?
দুইটা।
দুইটা ভিডিও। আমি বানাইছি কয়টা?
কারণ তুমি যাবা আমার সাথে শপিং এ, চলো। তুমি আমার ভালোই বাসো না। একটু শোনো না, একটা কথা বলি, একটু যমুনাতে নিয়ে যাবা, কিছু মেকআপ কিনবো।
বলো। যমুনাতে কেন? তো এই যে আজকে বেলে ওটা নিয়ে আসছি না, শপিং করো।
অনলাইনে না, দেখতে দেখে আনতে হবে গিয়া।
আচ্ছা নিয়ে যাবো, টাটা। বেসিক্যালি আমাদের খাওয়া দাওয়া শেষ, কিন্তু মজার ব্যাপার হয়ে গেছে খাওয়া দাওয়ার কোনো ভিডিও আমি করতে পারিনি, কারণ খাওয়া দাওয়ার সময় হেলমেট পরে রাখা যায় না, যার কারণে কোনো ভিডিও নেই। বাট আমি আপনাদের ভাবি অনেকগুলো ভিডিও নিয়েছি, এর মধ্যে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাই, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে এটা খাওয়াটা কেমন ছিল। দেখেন, দেখছেন অনেক বেশি জোশ ছিল, রাইসটা অসাধারণ ছিল। আমি ফার্স্টে ভাবছিলাম যে না ভালো হবে না, বাট iftar এর টাইমে বিরিয়ানি চাই নাই, বাট পরে আমরা একদম দেখছেন পুরা চেটে ফুটে খাইছি। দেখেন জাস্ট হাড্ডি, দেখেন খাই হাড্ডি লুকায় রাখছে।
তো ওরা একটা চা দিছে, রং চা। তো রং চা শেষ করে আমরা লিটল অ্যারাবিয়া থেকে বিদায় নিচ্ছি। বাট কারো যদি মানে ঝাল ছাড়া তেল ছাড়া কোনো অ্যারাবিয়ান টেস্টি বিরিয়ানি খেতে চান, অবশ্যই শান্তিনগরের লিটল অ্যারাবিয়া ট্রাই করবেন। আমি আসলে প্রমোশন করতেছি না, আমি প্রথমেই না বলছিলাম তানিশার ভিডিওতে যে না আসলে যেরকম দেখাইতেছিল ছবিতে ওরকম না, বাট ফুড টেস্ট অসাধারণ। আমি এই টাইপের বিরিয়ানি আসলেই কখনো খাইনি। যাই হোক, আপাতত আল্লাহ হাফেজ। একটু পরে সরাসরি নিয়ে যাচ্ছি শপিং মলে।